চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ নিয়ে কৌতূহলের শেষ নেই। আজকে আপনাকে এমন এক মাপকাঠি দেখাবো, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় অবস্থান করেন না কেন, কবে চন্দ্রগ্রহণ হবে এবং আপনি যেখানে অবস্থান করছেন এই অবস্থান থেকে চন্দ্রগ্রহণটা কিভাবে দেখা যাবে, কতটুকু দেখা যাবে, দেখা যাবে কিনা, এই সম্বন্ধে স্পষ্ট একটি ধারণা অল্প সময়ের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এমন এক সূর্যগ্রহণের কথা বলবো যেটা আরও 100 বছর আগে জ্যোতিষবিজ্ঞানীরা ভবিষ্যৎবাণী করেছিল এবং 70 বছর আগে একটি নিউজ পেপার এটা নিউজ করেছিল, যা হবে এই শতাব্দীর সবচেয়ে সেরা এবং ভয়াবহ সূর্যগ্রহণ। সূর্যগ্রহণটি কেন শতাব্দীর সেরা তা জানতে প্রথমেই আপনাকে একটি জিনিস ক্লিয়ার করতে হবে যে চন্দ্র সূর্যগ্রহণ আসলে কি। যখন পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে তখন তাকে চন্দ্রগ্রহণ বলে। আবার চাঁদ যখন পৃথিবী ও সূর্যের মধ্য দিয়ে যায় তখন তাকে সূর্যগ্রহণ বলে। মনে করুন পৃথিবী, চাঁদ এবং সূর্য একই রেখায় রয়েছে। এখানে হলো চাঁদ, এটা পৃথিবী, এটা সূর্য। তো একই সরল রেখায় যখন থাকবে তখন এই সূর্য যখন আলো দিচ্ছে তখন এই চাঁদের ছায়াটা পৃথিবীতে পড়ছে, তখনই আমরা সেটাকে সূর্যগ্রহণ বলতে পারি। তবে এই যে সরল রেখায় ঘটনাটা ঘটে এটা সবসময় ঘটে না, এটা নির্দিষ্ট একটা সময়ে ঘটে। আমরা চলুন দেখে আসি কিভাবে আপনারা বুঝবেন যে কখন এই জিনিসটা ঘটবে। চন্দ্রগ্রহণ আবার ঠিক একই সিস্টেমে যখন এখানে চন্দ্র, পৃথিবী এবং সূর্য একই লাইনে থাকবে, তখন যখন একই লাইনে থাকবে তখনই এই যে পৃথিবীর ছায়াটা এটা এই চাঁদের উপরে রাতের বেলা পড়বে। এই যে এই পাশে রাত, এখানে যারা এই পাশে আছে তারা এই পৃথিবীর ছায়ার কারণে চন্দ্রটা কিছু সময়ের জন্য দেখা যাবে না, এটাই চন্দ্রগ্রহণ। এখন কোন সময়ে কোন জায়গায় এই ফুল চন্দ্রগ্রহণটা দেখা যাবে, কোথায় পার্শিয়াল দেখা যাবে, কীরকম দেখা যাবে, এইটা এখন আমরা বিস্তারিত চলুন দেখে আসি। আমরা 8ই এপ্রিল 2024 সালে যে সূর্যগ্রহণটি হবে আমরা এটি নিয়ে এখন আলোচনা করছি। এটা যদি আমরা দেখতে চাই তাহলে এখানে সান কয়টার দিকে কখন কতক্ষণ অবস্থান করবে এই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি। এই সূর্যগ্রহণটি চলছে। এই সূর্যগ্রহণটি কখন কতক্ষণ কোন জায়গা থেকে দেখা যাবে এটা এখন আমরা চলুন দেখে আসি। এটা 8ই এপ্রিল 2024 সালে যেটা দেখা যাচ্ছে এটা হলো আপনার এই অঞ্চলে দেখা যাবে। আপনি যদি এখানে বসবাস করেন ঢাকাতে, তাহলে এটা কোনো কিছুই দেখা যাবে না। আমি যদি 3D ম্যাপে দেখি তাহলে এটা এই সরলরেখা বরাবর যারা অবস্থান করবে তারা এটা এখানে ইয়েলো মার্ক করা এটা পার্শিয়াল দেখবে এবং এখানে পিঙ্ক মার্ক করা তারা একদম ফুল ভিউটা দেখতে পাবে। ইউএসএ কানাডাতে একদম স্পষ্ট দেখা যাবে। তাদের এই যাতে বাচ্চারা ভয় না পায় তারা এটার জন্য স্কুল বন্ধ করে দিয়েছে, অর্থাৎ ওই টাইমে স্কুল বন্ধ থাকবে। একটি নিউজ পেপারে এই 2024 সালের 8ই এপ্রিলের সূর্যগ্রহণের কথা ভবিষ্যৎবাণী করেছিল আজকে থেকে আরও 54 বছর আগে 1970 সালে। সূর্যগ্রহণটি হবে শতাব্দীর শ্রেষ্ঠ সূর্যগ্রহণ এবং এটার প্রভাব আমেরিকা এবং কানাডাতে এতটাই পড়বে যে সবাই এই সূর্যগ্রহণের কথা মনে রাখবে। যেহেতু আমরা ঢাকায় অবস্থান করছি, সেহেতু বাংলাদেশে অবস্থান করছি, সেহেতু আমাদের এই এরিয়াটা থেকে কিছুই দেখা যাবে না। এবং এটা দেখা গেল না, ঠিক আছে, পরবর্তীতে বাংলাদেশ থেকে কি কি দেখা যাবে আপনি যদি এখানে ঢাকা লিখে সার্চ দেন, অথবা আমি লিঙ্কটি দিয়ে দিব যে যে কোনো জায়গা থেকে আপনি নেক্সট, এখানে লেখা আছে স্পষ্ট not visible in this location. এখন নেক্সট কবে হবে এইটা আমি আপনাদের দেখাচ্ছি কি কি দেখতে পাবো। আমাদের আপকামিং যে একটা চন্দ্রগ্রহণ রয়েছে এটা হলো 7 সেপ্টেম্বর 2025 সালে। তারপর এখানে সিরিয়ালভাবে কখন কোনটা কবে দেখা যাবে আপনারা ইচ্ছা করলে চাইলে এটা 3D ম্যাপও দেখতে পাবেন। যেমন 24 সালে যেটা হবে এটাও অনেক দুর্দান্ত, একদম ফুল মুন হবে। এখানে অবস্থানের টাইমটা দেওয়া আছে, অর্থাৎ সন্ধ্যার দিকে ঘটনাটা ঘটবে। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ দেখতে পাবেন। এখানে একদম যদি সমস্তটা ওয়ার্ল্ড ওয়াইড দেখতে চান তাহলে এখানে ক্লিক করলে আপনি ওয়ার্ল্ড ওয়াইড কবে কখন কোনটা হবে দেখতে পাবেন। এখানে একদম টাইম ধরে দেয়া আছে। ঢাকা ইচ্ছা করলে আপনি যদি কানাডা থাকেন কানাডার এরিয়া দেখতে পাবেন, অন্যান্য এরিয়া দেখতে পাবেন। আশা করি অনেক সময় আমাদের হেডলাইনে দেখি ভয়ানক চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ আজ হচ্ছে, কিন্তু আসলে আপনি হতাশ হয়ে যান যে আমাদের এরিয়া থেকে কতটুকু দেখা যাবে। আপনি যদি এই 8ই এপ্রিল বা এই যে 29শে মার্চ যে চন্দ্রগ্রহণটা হবে এটা যদি আপনি সম্বন্ধে জানতে চান, আপনি সরাসরি এখানে ক্লিক করলেই কিন্তু এটা কোন এরিয়াতে আছে, এখানে 3D view আছে, আপনি আসলে কোন এরিয়াতে থেকে কতটুকু দেখতে পাবেন এখানে 3D ভিউতে চলে যাবেন। আপনি যে ভৌগোলিক অবস্থানে আছেন, ধরেন আমরা এখানে আছি বাংলাদেশে, এখানে আমাদের এটা দেখা যাবে না। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনার মতামত এবং আপনার ভালো না লাগলেও এবং কী সম্বন্ধে ভিডিও দেখতে চান আপনি বিস্তারিত জানাবেন এবং নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।